তো গাইস, এটা হলো কামাখ্যা মন্দিরের পার্ট 2 ভিডিও। আমি তোমাদেরকে বলেছিলামই যে ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, তার জন্য আমি পার্ট 1 অ্যান্ড পার্ট 2 ভিডিও ছাড়বো। তো এটাই হচ্ছে পার্ট 2-র ভিডিও। তো আমরা পূজা দিয়ে ফাইনালি বের হয়ে গেছি, মানে বের হচ্ছি আর কি মন্দির থেকে। আর তোমাদেরকে আগেই বলেছিলাম যে অনেক কিছু কিনবো ভেবেছি, কিন্তু কেনা হয়নি। তো মাকে মনের কথা বলে গেছি, দেখি মা কী করে। সুযোগ যদি হয়, মা যদি মনের আশা পূর্ণ করে, তো আবার মার এখানে যাব। যেটা বলেছি মাকে মনের কথা, তার জন্য পুজো দিতে যাব মার এখানে থেকে, মার এখানে 2-3 দিন থেকে পুজো দিয়ে আসবো। তো এখানে হচ্ছে প্রচুর ভিড় আর হচ্ছে অনেক লোক, তো তার জন্য মানে আস্তে আস্তে যেতে হচ্ছে। আর সিঁড়ি তো পাহাড়ের উপর থেকে নামতে হচ্ছে আর কি, যাই হোক। তো তার জন্য হচ্ছে একটু মানে দেখো কত ভিড়, আরও ভিড় তো আছেই। তারপরে এখানে আবার টোটোতে উঠে জ্যামে আমরা আটকাইছি। তো এত জ্যামে আটকাইছি, গরমের মধ্যে একদম ভালো লাগছিল না। আবার আমরা নেমে গেছি টোটোর থেকে। নেমে গিয়ে তারপরে এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, নিচে নামছি আর কি হেঁটে হেঁটে। তো তোমাদেরকে আমি একটা একটা সুন্দর জিনিস দেখাবো। হেঁটে হেঁটে নামছি, ভালোই হয়েছে। হেঁটে নামাতেই আমি এই জিনিসটা দেখতে পেরেছি, মানে হচ্ছে ঝর্ণার জল, একটা ছোটোখাটো একটা ঝর্ণা আর কি, সেরকম বড় না। আমরা অনেক বড় বড় ঝর্ণা দেখেছি, ঠিক আছে, কিন্তু এটা মাঝারি সাইজের অল্প আর কি ছোটো ঝর্ণা, বাট মনে করি ভালো লাগবে তোমাদের। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো। আর দেখো পেছনে বনু আছে, তোমাদের দাদাভাই আছে, ভাই আছে, মামা আছে, সবাই আছে সাথেই। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো। তো তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর অবশ্যই কামাখ্যা মার এখানে একবার হলেও তোমরা এসো, দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো এত জ্যাম, মানে আমরা কিন্তু প্রায় অনেকটা, মানে অনেকটা নিচে নেমে গেছি, তাও দেখো গাড়ি ঘোড়ার কত ভিড় দেখতে পাচ্ছ। মানে বড় বড় গাড়িগুলো চলে থেকে, তারপরে আবার দশ পড়েছে না, ওর জন্য আর কি গাড়ি ঘোড়া যেতে আর কি প্রবলেম হচ্ছে। এর জন্য আমরা গাড়ির মাঝখান মাঝখান দিয়ে ভিতর ভিতর দিয়ে যাচ্ছি। প্রচুর লাইন, প্রচুর প্রচুর জ্যাম। এই জ্যামে যে আমরা যখন টোটোতে উঠেছিলাম, যদি না নেমে আসতাম তাহলে হার্ডলি মিনিমাম আমাদের 2 থেকে 2.5 ঘন্টা লাগতো হচ্ছে ওই জ্যামে আটকাইতে, মানে জ্যামেই থাকতে হতো 2-2.5 ঘন্টা, ঠিক আছে। এরও বেশি হয়তো লাগতো, আমি সেরকম বলতে পারলাম না, যতদূর সম্ভব এরও বেশি লাগতো। আর এই গাড়িগুলা গাইস এত টাকা চায়, মানে কি বলবো, একটুখানি যাবে তাতেই কত টাকা চায়। আর দেখো কত সুন্দর বাড়ি ঘর পাহাড়ের উপরে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো।
How could I know it would be goodbye, my love? When did the close of forever come, my love? All I recall was a stare that was vacant and cold. Where did the spark Go the warmth that once stole my soul.
তো এখানেই ধস পড়েছিল, আর দেখো এই গাড়িটাও পুরো ভেঙে গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, ঠিক আছে। আর হচ্ছে দেখতেই পাচ্ছ কত পুলিশ, আর আস্তে আস্তে গাড়ি যাচ্ছে, কিন্তু গাড়ি কিন্তু জ্যাম কমেনি। দেখো লাইন বাই লাইন গাড়ি আছে, যেগুলো ফাঁকা ফাঁকা আছে সেগুলো আর কি বের হয়ে আসতেছে। তো এটা হচ্ছে দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে পাহাড়ের ভিউটা। আমার সত্যি কথা বলতে গাইস খুব ভালো লাগছে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
গন্ধ গন্ধ নাই।
ফাইনালি আমরা টোটো পেয়ে গেছিলাম, তারপরে আমরা টোটো করে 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 চলে যাচ্ছি হচ্ছে স্টেশনে। তো গাইস ভিডিওটা তোমরা দেখো, আশা করি ভালো লাগবে, আর ভিডিওটা একদম সম্পূর্ণ দেখো, ঠিক আছে।
Goodbye, my love, we'll drift away. Memories of us embrace, holding on.
এই যে এখানেই হবে মেন একটা কাণ্ড। তো আমরা হোটেলে ঢুকেছি, এই হোটেলটাতে খেতে একটা ফোঁটাও ভালো না তরকারি, নষ্ট তরকারি, আগের দিনের তরকারি দিয়েছে। তো দেখতেই পাচ্ছ একদম টোটালিটি টক, আগের দিনের তরকারি দিয়েছে এই হোটেলে। এই হোটেলে একদম রান্না বান্না ভালো না। তারপরে আমরা লাস্ট পর্যন্ত খাইনি, না খেয়ে আমরা পাশের থেকে রুটি তরকারি কিনে স্টেশনে নিয়ে আসছি, আর স্টেশনে খাইয়ে দেয়। এই যে দেখো মামা ঘুমাচ্ছে, এখানে সবাই ফোন টিপতে ব্যস্ত, আর আমি তোমাদেরকে ভিডিও দেখানোর জন্য ছোট্ট করে দুটো ক্লিপ নিয়ে নিয়েছি। তো বলো ভিডিওটা কেমন হয়েছে, আশা করি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। আর এদিকে আমি হচ্ছে বসে আছি, মুখ চুখ পুরো কালো হয়ে গেছিলো, ঠিক আছে, এত রোদ কালো হবে না। তো এখানে আমাদের পুরো 5 ঘন্টা বসে থাকতে হয়েছে স্টেশনের মধ্যে, কারণ ট্রেন আসতে দেরি আছে, 5টার দিকে আসবে, আর আমরা 12টার মধ্যে স্টেশনে চলে আসছি, মিস হয়ে গেছিলো ট্রেন। তারপরে আমাদের ট্রেন আসে পড়াতে আমরা ট্রেনে উঠে বসে পড়েছি। এখানে তোমাদের দাদাভাই বসে আছে, আর ওই দেখো পাহাড় দেখা যাচ্ছে দূর থেকে। তো হচ্ছে ট্রেন এসেছে 4টার দিকে, কিন্তু আমরা উঠে বসে আছি 1 ঘন্টা। তারপরে 1 ঘন্টা পরে মানে 5টার দিকে ট্রেন ছেড়েছে, ঠিক আছে। আর ট্রেনের ভিতরটা গাইস এত গরম কিছু বলার নেই। তারপরে এখানে তো দেখতেই পাচ্ছ, তো আমাদের ট্রেন এখনও ছাড়েনি, ছাড়বে, আমরা ওয়েট করছি যে ট্রেনটা কখন ছাড়বে। আর গাইস সত্যি কথা বলতে ভালো লাগছিল না সারাদিন, মানে আগের দিন রাত্রেবেলায় বাড়ির থেকে বের হয়ে সারাদিন, মানে সারাদিনটাও জার্নি হয়েছে। তারপরে না ট্রেনে বসে থাকতেও কি বিরক্ত লাগছিল গাইস। তো আমি আবার ট্রেনটা ছাড়া মানে যখন ছেড়ে দিয়েছে আমি উপরে উঠে গেছি। উপরে উঠে আমি প্রায় আধা ঘন্টার মতন একটু শুয়েছিলাম, মানে ঘুমিয়েছি বলতে পারো, প্রচুর ঘুম ঘুম পাচ্ছিলো। এখন তোমাদের সাথে কথা বলতে বলতে আবার এখনও ঘুম পাচ্ছে। তারপরে হচ্ছে বসেছিলাম, তারপরে এই আর কি একটু ওদের সাথে গল্প করতেছিলাম। তো আমার এত জল পিপাসা পেয়েছিলো, তারপরে জল আনতে পাঠিয়েছিলাম আবার তোমাদের দাদাভাইকে, ও জল নিয়ে আসলো। আর এদিকে আমার মুখটুকু দেখো শুকায় গেছে, কারণ আমি কিছু খাইনি, সবাই খেয়েছে, রুটি টুটি কিনেছিল খেয়েছে, আর আমি তো খেতে পারবো না, ওই জন্য আমি খাইনি কিছু। তো হালকা হালকা পেটে একটু একটু ব্যথা করতেছিলো, তার মধ্যে প্যান্টটা একটু টাইট হয়ে গেছিলো, মানে লভার টাইপের প্যান্ট তো, ওই জন্য একটু প্রবলেম হচ্ছিলো। সারাদিন একভাবে পরেছিলাম না, তাই একটু প্রবলেম হচ্ছিলো। আর কি গাইস বিরক্ত লাগছিলো, মানে কি বলবো, ওই যে বলছিলাম আগের ভিডিওতেই যে প্রথমে ট্রেনটা আমরা মিস করে ফেলেছি, ঠিক আছে। তো প্রথমে ট্রেনটা মিস করাতে এতক্ষণ, না হলে যেই সময় আমরা ট্রেনটা ছেড়েছে সেই সময় আমরা বাড়িতে ঢুকে যেতাম। আর তাহলে ভাবো তে কতক্ষণ আমরা রাত্রে 10টা 10:30টার দিকে আমরা বাড়িতে ঢুকেছি। হ্যাঁ, 10টা 10:30 সামথিং এরকমই হবে। তো আমরা বাড়িতে এসে পৌঁছে গেছি। তো আসার পরে তো স্নান টান করেছি, স্নান টান করে একটু বসেছি, মানে আর যেন শরীর দিচ্ছিল না গাইস, আর পাও মানে চলছিল না। আর এখানে আমি একটু আর কি কথা বলতেছিলাম তোমাদের সাথে, তো কথাগুলো আর তোমাদের সাথে আমি এসে করলাম না, মানে দিলাম না, আমি টোটালিটি মিউট করে দিয়েছি। মিউট করে এখান থেকে আমি নিজে ভয়েস দিচ্ছি, ঠিক আছে। তো মানে ট্রেনের সামনে তো কথাগুলো ঠিক ভালো মতো তোমরা বুঝতে পারবে না। আর আমি একটাই কথা বলবো, তোমরা অবশ্যই মানে একবার হলেও কামাখ্যা মায়ের মন্দিরে এসো। তোমাদের মনে, তোমরা বাড়ির থেকেও যদি কোনো কিছু মনে কামনা করো তো করতে পারো, কোনো অসুবিধা নেই। কিন্তু তোমরা কামনাটা করলে তোমাদের যদি ফল ভালো হয় তাহলে অবশ্যই তোমরা একবার কামাখ্যা মায়ের মন্দিরে আসবে। আর আমি সবাইকে একটা কথা বলছি, তোমরা বাড়ির থেকে মানসিক করতে পারো, আমি আশা করি তোমাদের মানসিক পূরণ হবে। কামাখ্যা মা খুবই জাগ্রত মা, খুবই ভালো মা। তোমরা সবাই জানো যে আমাদের দুর্গার 36 কোটি মানে টুকরা যে হয়েছিল, তার মধ্যে মার যোনি পড়েছিল কামাখ্যা মন্দিরে, ঠিক ঠিক ঠিক। তো সেই জন্যই কামাখ্যা মন্দির এত বিখ্যাত। হ্যাঁ, আর হচ্ছে আমাদের কোচবিহারের রাজাকে কামাখ্যা মা পাথর করে রেখেছে। তোমরা যদি সময় করে আসো, থাকবে কামাখ্যা মন্দিরের থেকে ঘুরবে, জায়গাটাও ঘুরবে, তারপরে মন্দিরেও যাবে। তো তোমরা একদম পুরা মন্দির, পুরা ভিতর টিতর সব কিছু দেখে তোমরা আসতে পারবে। হ্যাঁ, তোমাদেরকে একটু টাইম নিয়ে যেতে হবে।
আমার বাড়ি কিন্তু অনেকটাই সামনে কামাখ্যার থেকে, তবুও আমি আর কি গিয়ে থাকতে পারিনি। এরপরে মাকে একটা মনস্কামনা বলে আসছি, মা যদি পূরণ করে তো মার ওখানে গিয়ে থাকবো কয়দিন, তো থেকে আসবো। এদিকে আমি ট্রেনে একা একা বসে বসে বকর বকর করছিলাম, মানে কি বলবো, একা একা আর ভালোও লাগছিল না, কতক্ষণ ধরে বসে আছি। তো ফাইনালি আমাদের ট্রেন, মানে আমি ঘুম থেকে উঠে দেখি অন্ধকার হয়ে গেছে। তো এই দেখতেই পাচ্ছ টোটালি অন্ধকার হয়ে গেছে, উপরে বুনু শুয়ে আছে, এখানে ভাই হচ্ছে রাম পাঠার মতন নাক ডাকে ঘুমাচ্ছে, আর তোমাদের দাদা বসে আছে কথা বলছে, কাকা ফোন করেছিল কথা বলছে, মামা এখানে বসে আছে, আর ভাই উঠে গেছে, আমি এখানে বসে আছি। ট্রেন এখন খুব ভিড় হয়ে গেছে ট্রেনে, আর বুনু ওই যে বসে আছে, ও খালি বলছে নামবো নামবো। তো ফাইনালি আমরা আমাদের বাড়ির স্টেশনে চলে আসছি। তো স্টেশন থেকে আমরা বাড়িতে যাচ্ছি, আর দেখতেই পাচ্ছ মামাদেরকে দেখা যাচ্ছে না, ও এখন নিজের জায়গায় চলে আসছে দেখে খুব তাড়াতাড়ি করে বাড়িতে চলে যাচ্ছে। তো এই হচ্ছে আমাদের স্টেশন। তো আমরা এখন ট্রেন থেকে স্টেশনের বাইরে আসছি, এখন আমরা অটোতে উঠে পড়বো। তো ফাইনালি আমরা অটোতে উঠে বাড়িতে চলে আসার পরে একটু বিশ্রাম নিয়ে স্নান টান করে ডিনারটা করে নিয়েছি। তো আমাদের ডিনার হয়ে গেছে। তো এখানে এখন মামি আর দিদা খাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমার মুখ চোখের অবস্থা একদম খুব খারাপ হয়ে গেছে। তো গাইজ ভিডিওটা এতটুকুই, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আর আমার চ্যানেল থেকে যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো গাইজ ভিডিওটা এতটুকুই করলাম তোমাদের জন্য। Tata bye.